বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে আমরা ঐতিহ্যবাহী আমাদের মুরব্বী হাজী মৌলানা কবির আহমদ সাহেবের মাদ্রাসা আসলে পরিদর্শন গইত্তাম আইয়েরে, আঁই যা দেখিলাম, ইয়ান আঁই অনরার কাছে এক্কান জিনিস দেখাইতাম চাই, অনরা এক্কানা গরি ইয়ান যদি জুম আউট গরন, ইন অইলদে একদম প্রাইমারি স্কুলর প্রথম শ্রেণীর ছাত্র নুরানি। আর মাশাআল্লাহ, আঁই এত ভালো লাগের, এই নুরানি মাদ্রাসার এত প্রাইমারি স্কুলর প্রথম শ্রেণীর ছাত্রর লেখা, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে লাখো শুকরানা আদায় গরি যে ফোয়ালরে এত। শুধু আঁই ইন নজর, আঁই অনরারে এক্কান জিনিস দেখাই। আঁই উন্দি গেলাম, বাংলা লেখা এবং আর অঙ্ক। মাশাআল্লাহ, অনর এখন যারা কিন্ডারগার্টেন গইজ্জে অনর, ইন লই যদি অনরা তুলনা গরন, আঁই ইনশাআল্লাহ, অনে পরীক্ষা দিলে অনে চাইবেন, অনরা বিভিন্ন ইয়া জান, অনরার মাধ্যমে আঁই এক্কান জিনিস জানাই। এই যে আঁরা দুইয়ান জিনিস শুধু লাভ, এক্কান অইলদে, আঁই উগ্গো মুসলমান, মুসলমান ফোয়া হিসাবে আঁর ফোয়ারে আঁই মাদ্রাসাত দিই। এডে এই নুরানি মাদ্রাসাত আই কি শিখের? মাশাআল্লাহ চন, আরবি, বাংলা, ইংরেজি। যিন সরকারি ইয়ে আছে, অনর ইয়ে আছে, স্কুল আছে, ইতারাত্তুন বেটার ইনশাআল্লাহ। এই আঁরার নুরানি মাখযানুল উলুম মাদ্রাসার হুজুর অলে, আঁই হুজুর অলর তারিফ গরি, হুজুর অলে আল্লাহ অনরারে রহমত গরক যে এত পরিশ্রম গরার ফরও এদিকে লেখা কিন্তু লেখি ন পারে। তো যাই হোক, আঁই ইনশাআল্লাহ এই পরিদর্শন গইজ্জি, আঁর সেক্রেটারি সাহেব আছে, আঁর ভাইফুত। আসলে আঁরারে তৈয়ব ভাই আঁই এক্কান গরি ইয়া জানাইর। আসলে তো আঁই ভাই আমার মানুষ, এই আঁই আসলে তো আইস্যি দে উগ্গো কমিটি গরিবার লাই। আঁই উগ্গো মুরব্বি চাইয়েরে কমিটি গইজ্জুম। আসলে এত বড় এক্কান মাদ্রাসার দায়িত্ব। আর আঁই গুনাগার বান্দা ভাই। এডে আল্লাহর ঘরর লাগি তাইলে তো আল্লাহর সম্মান বাড়াই দিত না। তো সুতরাং ইতারা বেক্কুনে চাবি ধরি আঁরে হদ্দে না, অনরে সভাপতি মাখজানুল মাদ্রাসার তন ফরিবো। আঁই তো বাজি, আঁই ইবে আঁর মুরব্বি, ইবে হাজি সোনা মিয়া। ও লক্ষ লক্ষ টাকা শুধু রাঙ্গুনিয়ার মাঝে আর হনো মসজিদ মাদ্রাসা নাই, ওর আতর ছোঁয়া ন লাগে। আঁর সেক্রেটারি আছিল প্রাক্তন, আঁর চাচা আব্দুল সত্তার, হাজি আব্দুল সত্তার, ওরও বহুত অবদান আছে। আঁরার ইবার পক্ষে ন হইলে আঁত্তে আল্লাহর কাছে জবাব দিয়ান ফরিবো। এই মাদ্রাসার যতটুকু উন্নয়ন লেখাপড়ার অইয়্যে, আঁর ভাই মৌলানা আব্দুল মাসুদ, অনরা অইলদে এহন আঁরার আয়না, রাঙ্গুনিয়ার আয়না অইলদে অনরা। তো সুতরাং অনরার মাধ্যমে ইনশাআল্লাহ পুরো রাঙ্গুনিয়াবাসী তথা চট্টগ্রামের মানুষরে জানাই দি, আঁই ইনশাআল্লাহ কম্পেয়ার গরিত ফারিবেন এই ইসলামপুর ইউনিয়নর এই মাখজানুল মাদ্রাসার টিচার অকলর যে শিক্ষাদান, আসলে বলার মতো নয়, ভুলার মতো নয়। অনরা আঁই যারা রাজনীতিবিদ আছে, বিভিন্ন এলাকার মাঝে পরিচিতি, বিভিন্ন এলাকার মাঝে পরিচয়, এই অনরা ইয়ান তুলি ধরিবেন। আর আঁর ভাই, ছোট ভাই, আঁরার মোহতরম এই মাদ্রাসার পরিচালক। ও আসলে এই মাদ্রাসার কত বৈশিষ্ট্য আছে। বৈশিষ্ট্য মানে এডে তো সরকারি হনো অনুদান নাই। এডে 250 টিচার, 250 টিচার, মাশাআল্লাহ। এই ও আল্লাহর দেওয়ার মালিক তো আল্লাহ। ফজরর শঅর উডি যে ফোয়ারা খতম ফরে 5টা বাজে। এই মানুষর সাহায্যর মধ্যে এই মাদ্রাসা ইন চলে, এই মসজিদ মাদ্রাসা, এই খারেজি মাদ্রাসা ইন চলে। তো আঁর ভাই মাশাআল্লাহ, এই আরব কান্ট্রি অইতে আর হনো কান্ট্রি নাই, ও ন যায়, ওর লয় এত মাইনষর লয় সুভালোবাসা আছে। আঁরারে আল্লাহ, আঁর ভাই লেখান গরি খাস গরি, ওরে ফাস গরিবেন। ওর মতো মানুষ দরকার, এত শান্ত মানুষ। এই মোহতরমর দায়িত্ব, এই মাদ্রাসা ইয়ান, এই মসজিদ ইয়ান ন আছিল। যিয়ান মধ্যে আঁরা হতা হইর, এই মসজিদ ন আছিল। ইয়ান আঁর বাবু উদ্বোধন গইজ্জিল। ও আজি এত বড় মাদ্রাসা, তিনতলা, চাইরতলা ভবন। আঁরার সহযোগিতায় এই ফারার মানুষ, এই ফারার মানুষ আঁরা আসলে যথেষ্ট মাদ্রাসা খাটির। অনরা আঁরারে দোয়া গরিবেন, আঁর ভাই খুরশেদ বিদেশত্তুন আইস্যে, ওরে সেক্রেটারি দায়িত্ব দিয়ে, হত আগে ন যাইতো ভাই। মাদ্রাসার লাগি তাইলে সম্মান বাড়ে, وتعز من تشاء وتذل من تشاء بيدك الخير وهو على كل شيء قدير। হদ্দে সম্মান অনে, অনবিত্তু হই দিও, সম্মান বাড়ানোর মালিক আঁই, ইজ্জতর মালিক আঁই। তো সুতরাং এডের লয় আঁই ন আছিলাম। আঁই এডের লয় বাজানোর ফরে আঁর আজিয়ে আঁর যতটুকু সম্মান অনরা দিতে লাইগ্গুন। আসলে এই মাদ্রাসার লয় আছি বুলি আঁই অনরা দিন দে। কারণ আঁর শুরুতে ইত্তুন আঁর ভাই মৌলানা মাসুদ সাহেবে হয়তো ভাই ইনো লাগি থাকো, যে কোনো লাগি ন পারে। তো আঁরে দোয়া গরিবেন, আঁই যতদিন ন মরি এই মাদ্রাসার খেদমত গরি যাইতে পারি ফান গরি। কত রহমত, এই ছোট ছোট করছে, কথা হই না পারে, তবে এরা খাতা চল, লেখা চল, অর্থাৎ ইন তো এখন মার কোলত থাইবার কথা। তো আল্লাহ, ইন আল্লাহর কুদরত, বুঝিবার মতো কোনো কিছু নাই। ইন যে ফুয়া মার পাশে থাইবার কথা, দুধ খাইবার কথা, আজ এই ফুয়া ইসন
দাঁড়াও,
তুমি দাঁড়াও, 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 আম্মু, দাঁড়াও। আচ্ছা, আচ্ছা, তুমি দাঁড়াও।
মানে, দাঁড়াও না।
দাদু, এক্কানা গরি আঁই অনরারে এক্কানা গরি জিনিস দেখাইবার লাই। এই জিনিসটা অনরা, যেহেতু অনরা অইলদে, আঁই প্রথমে হই, অনরা অইলদে দেশর আয়না। ভালারে অনরা তুলি ধরিবেন, খারাপরে তুলি ধরিবেন। সন, মাশাআল্লাহ, তৃতীয় শ্রেণীর ইয়া, এই ক্লাস, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। লেখাপড়ার মান কতটুকু নুরানি মাদ্রাসার মানান হতসুর মাখযানুল উলুম মাদ্রাসা। আঁর মাদ্রাসার অনর নাম অইলদে ইসলামপুর মাখযানুল উলুম মাদ্রাসা। তো মাশাআল্লাহ, আঁই অনরারে দেখাইবাল্লাই সক্কল আঁই আইস্যি দে, আঁর যেহেতু এক্কান দায়িত্ব, আঁর এক্কান ইয়ারত্তুন বড় দায়িত্ব নাই, আঁরে এক্কান এত বড় দায়িত্ব দি, আঁই নিজে আলগাই ন ফারি মানে মাদ্রাসার দায়িত্ব, আল্লাহর এক্কান পবিত্র ঘরর দায়িত্ব। তো সুতরাং অনরা আঁরে ইনশাআল্লাহ আঁর বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন যারা দূর দূরান্তত আছে, আঁই বেক্কুনর হাছে অনুরোধ গইজ্জুম, যদি আঁরাত্তু তো এই দুনিয়া ছাড়ি যন ফরিবো, কবরবাসী অন ফরিবো, তো কবর যাইলে কি লই যাইয়ুম? এই দ্বীনর হাম ইন তার আজীবন ইন থাইবো। আঁরে অনরা দায়িত্ব দিয়ে ইনশাআল্লাহ আঁই অক্ষরে অক্ষরে পালন গইজ্জুম। এবং যতদিন ন মরি ততদিন এই মাদ্রাসার হাজ গরি যাইয়ুম ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।